উন্নয়ন, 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 উন্নয়ন।
আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না।
দেড় যুগের বেশি সময় ফ্যাসিবাদের কবলে ছিল দেশ। জনপরিসরে হাজির করেছে উন্নয়নের গাল গপ্প। ভুয়া সে উন্নয়নের কাহিনীগুলো গোয়েবেলসীয় কায়দায় বারবার প্রচারণা চালিয়ে গেছে গণমাধ্যমগুলো। জনগণের চোখের সামনে তুলে ধরতে চেয়েছে রঙিন সাফল্য ও অগ্রগতির দৃশ্য, বাস্তবতার সঙ্গে যার কোনো মিল ছিল না। অপ্রতিরোধ্য অগ্রযাত্রা, ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ বা চতুর্থ শিল্প বিপ্লব, এমন নানা মুখরোচক কথকতা ছিল নিত্যদিনের জপমালা। ছিল ভিশন দু হাজার একুশ বা ভিশন দু হাজার একচল্লিশের মতো ভীষণ ভুয়া প্রতিশ্রুতির বন্যা। মিথ্যার এসব বয়ান সচেতন মানুষেরা ধরতে পারলেও কথা বলার সুযোগ ছিল না। দীর্ঘদিনের কর্তৃত্ববাদী শাসনে নিষ্পেষিত হয়েছে সাধারণ মানুষ। এখন স্বৈরাচারের পতনের পর গণমাধ্যমের উপর থেকে চাপিয়ে দেওয়া পর্দা সরেছে, সামনে এসেছে সঠিক তথ্য পরিসংখ্যান। জনসাধারণ জানতে পারছে কিসব অপতথ্যের সাগরে ডুবিয়ে দেওয়া হয়েছিল তাদের। অল ওয়েদার সড়ক, কিশোরগঞ্জের এ রাস্তা ভ্রমণ পিপাসুদের নতুন গন্তব্য। উন্নয়নের নামে পরিবেশের সর্বনাশ ঘটানোর সবচেয়ে বড় উদাহরণগুলোর একটি হাওরের এই মহাসড়ক। বিপুল ব্যয়ে এ সড়ক দৃষ্টিনন্দন হলেও পানি প্রবাহ ও প্রকৃতিতে বিরূপ প্রভাব ফেলেছে। এখন ফি বছর সিলেট অঞ্চলে বন্যার জন্য দায়ী করা হচ্ছে এ সড়ককে। রাষ্ট্রপতি পদে থেকে হাওরের শার্দুল নামে নিজেকে জাহির করতে গিয়ে অকল্পনীয় এমন কাণ্ড করেছিলেন আব্দুল হামিদ। রাষ্ট্রপতির দায়িত্ব থেকে চলে যাওয়ার পর আওয়ামী লীগের অনেকেই এ ভুলের কথা স্বীকার করতে বাধ্য হয়েছেন।
পরিবেশ নিয়ে কত গত সরকার যেগুলো আমাদেরকে বলেছে, বাস্তবতার সাথে তার মিলটা অনেক গড় আর কি, গড় মিল যেটাকে আমরা বলি। পরিবেশ রক্ষার জন্য যেহেতু সারা পৃথিবীতেই এখন আমাদের জনসচেতনতা নিয়ে কাজ করছে অনেকগুলো সংগঠন, জাতিসংঘ থেকে শুরু করে, তাদের সাথে তাল মিলাতে গিয়ে আমরাও দেখিয়েছি যে আমরা পরিবেশ রক্ষা করছি। কিন্তু আমরা যদি একটু বাস্তবতা দেখি, বাংলাদেশের গত সরকার যতগুলো উন্নয়ন প্রজেক্ট নিয়েছে, প্রত্যেকটা উন্নয়ন প্রজেক্টের বাস্তবতা হচ্ছে পরিবেশের সাথে কন্ট্রাডিক্টরি। আমি জাস্ট যদি উদাহরণ দেই, ধরেন আমাদের এই যে ইটনাতে যে হাওরের উপরে যে কত সুন্দর একটা জায়গা তৈরি করলো, দেখানো হলো যে এটা টুরিস্ট স্পট হবে, অমুক হবে তমুক হবে, হয়েছে তো সরকার যেটা চেয়েছে, অর্থাৎ সরকারের টার্গেটই ছিল দেখানো যে আমরা একটা করছি, দেখানো, ওই জায়গাটাকে কিন্তু সরকার বেরিয়ে আসতে পারে নাই। দেখানোর যে জায়গাটা সরকার সফল হয়েছে, কিন্তু তার ব্যাক সাইডটা দেখেন যে এটা করতে গিয়ে আমরা এখন দেশটাকে ডুবিয়ে দিলাম।
আরেকটি বড় উদাহরণ কক্সবাজারের রেল লাইন। সংরক্ষিত বনের মধ্য দিয়ে লাইন নির্মাণ করতে গিয়ে মানেনি নিয়ম নীতি, হাতি চলাচলের পথ পড়েছে হুমকিতে। হাতি চলাচলের আন্ডারপাসের কথা বলা হলেও সেগুলো ছিল অপরিকল্পিত। সরকারের অপরিকল্পিত উন্নয়নের ফলে হাতির চলাচলের স্বীকৃত বারোটি পথের অনেকগুলোই অকেজো হয়ে পড়েছে। রেল লাইনটি নির্মাণে বিপুল ব্যয়ের যুক্তি হিসেবে বলা হচ্ছিল শত বছরের বন্যা জলোচ্ছ্বাসের রেকর্ড অনুযায়ী এটি নকশা করা হয়েছিল। কিন্তু গত বছরেরই দুই দিনের বৃষ্টিতে লণ্ডভণ্ড হয়ে পড়ে আঠারো হাজার কোটি টাকার জলবায়ু বান্ধব এ মেগা প্রকল্প।
কক্সবাজারকে রেল লাইনের সাথে সংযুক্ত করলাম। ওই যে বললাম দৃশ্যমান জায়গা, যে আমার উন্নয়ন আমি কক্সবাজারকে কানেক্ট করে ফেলেছি, কিন্তু আমি কক্সবাজার কানেক্ট করতে গিয়ে কী করলাম? কক্সবাজার কানেক্ট করতে গিয়ে কিন্তু আমি পরিবেশকে বারোটা বাজাই দিলাম। আমার যেই দিক দিয়ে বাংলাদেশের একটা একেবারে নিরাপদ হাতির বাস বসবাসের জায়গা, তার উপর দিয়ে আমি ট্রেন লাইন চালাই দিলাম। তো তাহলে তার যে সাউন্ড এবং তার কনস্ট্রাকশনের যে জায়গা, তাহলে আমার ওই পরিবেশটা কীভাবে ধ্বংস হলো? আমি ধরেন যে চট্টগ্রামে পোর্টকে এক্সটেনশন করতে গিয়ে অথবা টানেল করতে গিয়ে আমি টার্গেট করলাম কোথায়? যেখানে আমাদের চট্টগ্রামের একমাত্র সামুদ্রিক পর্যটন কেন্দ্র পতেঙ্গা। সে উন্নয়ন করতে গিয়ে আমি ওই যে বললাম উন্নয়ন যেটা করেছি দেখানোর জন্য আমি সেটা সফল হয়েছে সরকার, কিন্তু ব্যাক সাইডে কিন্তু দেশটার বারোটা বেজে গেছে। তাহলে সেখানে যে একটা পরিবেশ ছিল, প্রাকৃতিক পরিবেশ ছিল, মানুষ ওখানে গিয়ে একটু স্বস্তি পেত, সেই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে গেল। অর্থাৎ সেখানে আসলে ওখানে আর মানুষ এখন ওই যে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে আর যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ ওখানে যে পরিমাণ কাভার্ড ভ্যান সেই এলাকাটাকে এখন পলিউটেড করে রেখেছে, সেই জায়গাটা নষ্ট হয়ে গেল।
সরকারের পক্ষ থেকে পরিবেশ সুরক্ষায় একশো বছরের পরিকল্পনা ডেল্টা প্ল্যান অনুযায়ী কাজ করার কথা বলা হয়, কিন্তু সম্প্রতি ফেনীতে বন্যায় প্রকটভাবে দেখা গেল সেসবের অসাড়তার কথা। পানি নিষ্কাশনের পথগুলো অর্থাৎ নদী খালগুলো কিভাবে বেদখল ভরাট হয়েছে, মাঝে বেশ ঘটা করে নদী খাল উদ্ধারের অভিযান ও সেসবের শোরগোল তোলা প্রচারণা চলেছে। বাস্তবে যে লাউ সেই কদুই থেকেছে। সমুদ্র বীজের বুক ফোলানো গর্বে নীল অর্থনীতির স্বপ্নজালে আবিষ্ট ছিল গণমাধ্যমগুলো, কিন্তু এক দশকের বেশি সময় পেরোলেও সমুদ্রের পরিবেশ বা অর্থনীতিতে কোনো ইতিবাচক অর্জন নেই। বনায়ন ও গাছের চারা রোপণের নানা সরকারি উদ্যোগ থেকেছে প্রচার সর্বস্ব হিসেবেই। তদুপরি উন্নয়নের নামে গাছ উজাড় রোধে পরিবেশবাদীরা নিয়মিত আন্দোলন করে গেছেন। যশোর রোড আর চট্টগ্রাম শহরের গাছ উজাড়ের প্রতিবাদ ছিল চোখে পড়ার মতো। পরিবেশ রক্ষায় একবার ব্যবহার্য পলিথিনের বাজারের ব্যাগ নিষিদ্ধ করে সফলতা পাওয়া বাংলাদেশ আওয়ামী লীগের আমলে আবার সয়লাব হয়েছে পলিথিনে।
দু হাজার চোদ্দ সালের সেপ্টেম্বরে বাঘ সংরক্ষণে আন্তর্জাতিক সম্মেলন করেছে বাংলাদেশ। সেখানে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা বাঘ, প্রকৃতি, সুন্দরবন রক্ষায় বিশ্ব সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানান। বাঘের বসতি আছে এমন এলাকার পাশে শিল্প প্রতিষ্ঠান নির্মাণ না করার অঙ্গীকার সহ নয় দফার ঢাকা ঘোষণার কথা জানানো হয়। কিন্তু তার সরকারই ভারতের সঙ্গে অসম্মানজনক চুক্তি করে রামপাল কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র গড়ার কাজ এগিয়েছে সুন্দরবনের পাশে। বাংলাদেশের নদ নদীগুলো মিঠা পানির সংকটে ভুগছে। উজানে বাঁধসহ পানি প্রত্যাহারের ফলে নদীগুলোতে নোনা পানির প্রসার হচ্ছে। ভূগর্ভস্থ পানির আধারেও পড়েছে নেতিবাচক প্রভাব। এখন রাজধানীর পাশের শরীয়তপুরেও টিউবওয়েলের নোনা পানি উঠছে। ভিশন দু হাজার একুশে পানি সম্পদের ব্যবস্থাপনায় আঞ্চলিক উদ্যোগ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, যেখানে ভারত, নেপাল, ভুটানের সঙ্গে পানি নীতি নিয়ে কাজ করার কথা। কিন্তু ভারতের প্রতি নতজানু নীতির ফলে কোনো কিছুই অর্জন করতে পারেনি। বিশেষ করে তিস্তার পানির ন্যায্য হিস্যা নিয়েও শক্ত কোনো অবস্থানও নিতে পারেনি। ঢাকা পরিচিতি পেয়েছে বিশ্বের শীর্ষ দূষিত বায়ুর শহরে। শহরের তাপমাত্রা পৌঁছেছে অসহনীয় মাত্রায়। শহরের খোলা স্থান ও জলাশয় সংরক্ষণের বহু প্রচার চললেও ফল ধরতে গেলে শূন্য। উপরন্তু সরকারের উদ্যোগেই খোলা জায়গা ধ্বংস করে নতুন নতুন ভবন ও উন্নয়ন কর্মকাণ্ড চলেছে, হয়েছে নতুন নতুন মার্কেট।
কারণ ঢাকার প্রত্যেকটা হাসপাতালে গিয়ে যদি রুগীগুলোকে আপনি পরীক্ষা করেন, দেখবেন যে এর এইট্টি পার্সেন্ট রুগী হচ্ছে এই বায়ু দূষণের কারণে তারা এখন অসুস্থ। হয় কেউ লং টার্ম অসুস্থ, কেউ আবার শর্ট টার্ম অসুস্থ। যে যার পলিটিক্যাল একটা ব্যাকগ্রাউন্ড ছিল তখন সরকারের সাথে সংশ্লিষ্ট, সে বাড়ি করতেছে, পুরা রাস্তাঘাট দখল করে করতেছে, সে বালি আনতেছে, উপরে কোনো কাভার নাই, সে ইট সিমেন্ট এগুলা মিক্স আপ করতেছে, সেখানে কোনো ধরনের প্রোটেকশন নাই। এই জায়গাগুলোর সাথে সাথে আবার ধরেন এই যে ড্রেজিং করতেছে, ওখান থেকে তুলে মাটিগুলো ফেলতেছে ঠিক পাশে, আবার সেগুলা কদিন পরে শুকিয়ে সেখান থেকে আবার ধুলোবালিগুলো আসতেছে আমাদের এই জায়গায়, গাড়িগুলো চলতেছে, সেগুলোর কোনো কন্ট্রোল নাই। অথবা মানে টোটাল ধরেন পরিবেশকে রক্ষা করার জন্য যা যা করা প্রয়োজন সেটার কোনোটাই আমরা আসলে তখন দেখিনি। কিন্তু আমি বারবার বলছি যে পরিবেশে আপনি দেখেন, আপনি আতিক সাহেবের কথা চিন্তা করেন, যে যিনি মেয়র ছিলেন, কত সুন্দর কথাবার্তা, জীবন দিয়ে ফেলতেছে পরিবেশ রক্ষা করার জন্য, কিন্তু উনি দেখা গেছে যে একটা খাল দখল করে সেখানের মধ্যে উনি ফার্ম বানাচ্ছে, ঠিক আছে। তাহলে ওই যে বললাম বাস্তবতাটা হলো যে দখল এবং রাস্তা ইয়ে হতে হচ্ছে যে আপনার মিডিয়াতে অথবা কাগজে কলমে হলো যে বেদখল, মানে কাগজে কলমে দেখাচ্ছে বেদখল করতেছে, কিন্তু ওনার ব্যাকগ্রাউন্ডে আপনি গিয়ে দেখেন যে উনি নিজেই দখল করতেছে প্রচুর জায়গা।
বাংলাদেশে বায়ু দূষণের একটি উল্লেখযোগ্য কারণ আন্তঃসীমান্ত বায়ু। ভারতের বিহার সহ বিভিন্ন অঞ্চলের দূষিত বায়ু বাংলাদেশে প্রভাব রাখে বছরের অনেকটা অংশ জুড়ে। একই সাথে নেপালের কাঠমান্ডুর বাতাস বিষিয়ে তুলছে বাংলাদেশের আকাশ। সেসব নিয়ে কোনো কথাই বলতে পারেনি নতজানু সরকার। বায়ু দূষণ রোধে সরকারের কোনো পদক্ষেপ দৃশ্যমান হয়নি। শহরের ফোয়ারার কার্যকারিতা বা পানি ছেটানো, এমনকি নির্মাণ কাজের সামগ্রী ঢেকে রাখার মতো বিষয়েও নজর দেয়নি কেউ। বাংলাদেশের শহরগুলোর বর্জ্য ব্যবস্থাপনা এখনও পরিবেশ বান্ধব করতে পারেনি সরকার। রাজধানীর পাশের ভাগাড়গুলো বিপুল মিথেন গ্যাসের উৎপাদন স্থল হয়ে উঠেছে। এসবের মাঝে শেখ হাসিনা পরিবেশের ভুয়া উন্নয়নের তুড়ি এতটাই জোরালো ছিল যে সেসব গালগপ্প আন্তর্জাতিক মাধ্যমে প্রচার করে লবিং ফার্ম নিয়োগ করে দু হাজার পনেরো সালে চ্যাম্পিয়ন অব the earth পুরস্কার গুছিয়ে নেন।
তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী যেসব পুরস্কারগুলো পেয়েছেন সেগুলো এই ধরনের এক ধরনের ইমিটেশন করা পুরস্কার। অর্থাৎ আপনারা জানেন যে একটা মেয়েকে সাজিয়ে গুছিয়ে কিন্তু উপস্থাপন করা হয়, তো যখন সে আবার এই ইমিটেশনগুলো শরীর থেকে খুলে ফেলে, তার যে মেকআপগুলো খুলে ফেলে, তখন আমরা কিন্তু তার মূল রূপটা দেখতে পাই। সুতরাং প্রধানমন্ত্রীকে আমরা যে রূপে দেখেছি এবং ইন্টারন্যাশনালি ওনাকে ফোকাস করার জন্য ওনার যে লবিং গ্রুপগুলো যেভাবে কাজ করেছে, সেটাও আমার কাছে মনে হয়েছে ইমিটেশন যুক্ত এবং এই মেকআপ যুক্তভাবে তাকে উপস্থাপন করা হয়েছে এবং সেখানে কিছু ধরনের ব্যত্যয় ঘটিয়ে তার এই পুরস্কারগুলো নেওয়া হয়েছে। এবং ভালোভাবে যদি খেয়াল করেন দেখবেন যে এগুলো কোনোটা জাতিসংঘ থেকে দেওয়া হয়নি, আপনারা ভালো করে খেয়াল করেন, এগুলো জাতিসংঘের কিন্তু অনেকগুলো এজেন্সি, ইনস্টিটিউট, সেন্টার অথবা গ্রুপ থাকে, কোনো একটা গ্রুপকে ম্যানেজ করে এই পুরস্কারটা দেওয়া হয়েছে, ঠিক আছে। কিন্তু আমি বারবার বলছি, এখন তারা তো আমাদের মতো এইভাবে দুই নম্বর চিন্তা করে না, তারা বুঝতে পারে না যে যে একটা প্রাইম মিনিস্টার তার এরকম লবিস্ট গ্রুপ এভাবে দুই নম্বরে করে তাকে উপস্থাপনা করে তাই জিনিসটা নিয়ে যাবে। বাস্তবতার হচ্ছে ভিন্ন, যার কারণে আমি মনে করি এখানেও ইন্টারন্যাশনালি আমাদের কিন্তু অনেক কি বলে সাপ্রেসড করা হয়েছে, কারণ তারা কিন্তু আমাদেরকে এখন ট্রল করে, কারণ যে প্রাইম মিনিস্টার এত কিছু করলো দেখাচ্ছে, সেই প্রাইম মিনিস্টার এখন পলাতে হলো কেন? বাস্তবতা তো সেটাই যে পৃথিবীর কয়টা প্রাইম মিনিস্টার এভাবে পালিয়ে গেছে আপনি আমাকে দেখান, যে তার সকলকে ইয়ে করে পালাতে হলো কেন? এবং ওনাকে এখন রাখার জন্য, তো আমি তো আরেকটা বলি, এত পুরস্কার প্রাপ্ত একজন মহিলা অথবা পলিটিশিয়ান যার বাবা এই দেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছিল, তাকে এখন কোনো দেশ নিতেও চাচ্ছে না, এটা হলো কেন? আমার তো মনে হয় না বাংলাদেশ পৃথিবীর ইতিহাসে এরকম কোনো এরকম ইয়েটা বিরল যে ইন্ডিয়াতে গিয়ে উনি পড়েছে, হয়তো প্রথমবার ওনাকে দিয়েছে, কিছুদিন বলেছে, কিন্তু ওনার তো এখন একটা কোনো না কোনো দেশে জায়গা হওয়ার কথা ছিল, ওনাকে কেউ নিতেও চাচ্ছে না। এগুলো সবগুলোই কিন্তু এটারই ফসল। ইন্টারন্যাশনালি তারাও এখন বুঝেছে যে উনি তাদের সাথে কিন্তু অনেক প্রতারণা করেছে, ঠিক আছে। তো এই জন্য আমার কাছে মনে হয় এই টোটাল জায়গায় ওনার প্রতারণার জায়গাটা আমাদের সাথে যেটা করেছে সেটার এক্সটেনশনটা ইন্টারন্যাশনালিও বিস্তৃত ছিল।
অপপ্রচারের এই বুদবুদে আবদ্ধ জাতিকে এখন সময় সঠিক তথ্য জানানোর, যেটা সম্ভব হয়নি গেল দেড় যুগ ধরে ফ্যাসিবাদী শাসনের জুলুমের ভয়ে। ছাত্র জনতা বিপ্লবের মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতায় নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছেন। দায় দরদযুক্ত সমাজ বিনির্মাণের কথা বলেছেন তারা। সঠিক তথ্য জেনে প্রাণ প্রকৃতি রক্ষায় সবাই যার যার অবস্থান থেকে সচেতন ও উদ্যোগী হবেন, এমন প্রত্যাশা সবার।